বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আর কিছুদিন পরেই রয়েছে আমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা। তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থী তাদের জন্য একটা কথা তোমাদের সবার আগে বলে রাখি, আমাদের ফার্স্ট ইউনিট টেস্টের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসটাকে যদি আমরা ভালোভাবে কমপ্লিট করতে পারি তাহলে মনে রাখবে যে এখান থেকে কিন্তু আমাদের ফাইনালের প্রশ্ন হবে। কারণ দেখো, আমাদের এবার ফার্স্ট ইউনিট টেস্টে যে সিনগুলো রয়েছে, বিশেষ করে তোমাদের বলে রাখি ফাদার সেলফ আর ওদিকে fable are the passing away of Bapu, এই তিনটে হচ্ছে আমাদের সিলেবাসে রয়েছে সিন হিসেবে। আর আনসিন তো স্বাভাবিকভাবে তোমাকে প্র্যাকটিস করতে হবে। গ্রামারের ভেতরে কী কী রয়েছে শুনে নাও। Article, preposition, tense, phrasal verb, voice change, joining sentence, join the sentence into single compound, single complex, single sentence as directed, R split the following into two sentence, অর্থাৎ স্প্লিটিং। তো এখানেও একটা বিষয় যেটা গ্রামারের একটা গুরুত্বপূর্ণ সেক্টর। আর রাইটিংয়ের মধ্যে কী রয়েছে? লেটার রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং আর বায়োগ্রাফি রাইটিং। আমাদের স্বাভাবিকভাবে এই যে রাইটিংয়ের যে তিনটে পার্ট, কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে, লেটার রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং এবং বায়োগ্রাফি রাইটিং, তার মধ্যে প্রতি বছরই লেটার রাইটিং কিন্তু কমন আসে। তো স্বাভাবিকভাবে আমরা দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষাতে দেখেছি সেখানে এডিটোরিয়াল লেটার আসার কথা ছিল এবং সেটাই এসেছিলো, যেখানে ছাত্রছাত্রীরা আমাদের সাজেশন বহু কমনও পেয়েছিল। তো তোমাদেরকে যেটা বলে রাখবো, তোমাদের কিন্তু এবার নর্মাল বা অফিসিয়াল লেটার কিন্তু আসার সম্ভাবনা রয়েছে এবং ফার্স্ট ইউনিট টেস্টেও স্বাভাবিকভাবে নর্মাল বা অফিসিয়াল লেটার তোমাদের আসবে। এমনকি যে কথাটা কেউ বলবে না সেটা আমি তোমাদের বলে দিচ্ছি, ফাইনালে কিন্তু তোমাদের এই একই লেটার কিন্তু তোমরা কমন পেতে চলেছো, অর্থাৎ নর্মাল লেটার বা অফিসিয়াল লেটার বা বন্ধুকে লেখা চিঠি বা তোমার শিক্ষককে লেখা চিঠি বা কোনো অফিসিয়াল ক্ষেত্রেও লেখা চিঠি, এই ধরনের চিঠিগুলোই কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে। এবং শুধু আজকে ফার্স্ট ইউনিট টেস্ট নয়, ফাইনালেও কিন্তু তোমরা এই চিঠি কমন পেতে চলেছ। ওকে, প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ এমন একটা জিনিস যেটা প্রত্যেক বছরই কোনো না কোনোভাবে আসে। প্যারাগ্রাফের মধ্যে কিন্তু পজেসিংও রয়েছে, এটা কিন্তু মাথায় রেখ মাথায় রাখবে। এবার তোমাদের একটা কথা বলি, প্যারাগ্রাফ প্রত্যেক বছরই আসে ঘুরে ফিরে, আমাদের প্র্যাকটিস করতে হয়। এবারও কিছু প্র্যাকটিস তোমাদের দেবো, আগেরবার যেমন একদম একটা হেভি সহজ এসেছিলো, এবারও কিছু প্র্যাকটিস তোমাদের দেবো, আশা করছি সেগুলোর মধ্যে পড়বে। এখন থেকে প্র্যাকটিসটা করো যাতে ফাইনাল পর্যন্ত তোমরা সেই ভালো রেজাল্টটা করতে পারো। সিন যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলোর মধ্যে কী কী ভালো করে প্র্যাকটিস করবে সেটা তোমাদের অবশ্যই শিখিয়ে দেবো। এবং তার সঙ্গে যেটা আরেকটা রয়েছে, আরেকটা যেটা বিষয় রয়েছে যেটা তোমাদের অবশ্যই যে জানিয়ে রাখি, আনসিন। আনসিন কিন্তু সবসময় প্র্যাকটিসের ব্যাপার, যে যত ভালো পারো প্র্যাকটিস করো। এখন তোমরা যে বিভিন্ন রকম পেপার কাটিং রয়েছে সেই পেপার কাটিংগুলো পড়ার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো এবং নিজে থেকে উত্তর লেখা প্র্যাকটিস করো। যে যত ভালো প্র্যাকটিস করবে সে আনসিন তত ভালো করতে পারবে। রিঅ্যারেঞ্জের একটা পার্ট রয়েছে, কিছু কিছু গ্রুপ ভার ভালো করে পড়ো, সিনোনিম অ্যান্টোনিমগুলো যদি পারো একটু চেষ্টা করো। তো এই কাজগুলো করতে হবে। সময় আর নষ্ট করব না, আমরা মূল সিলেবাসটাকে আলোচনা করলাম। তাহলে সিলেবাসটাকে এক নজরে আরেকবার একটু বলে রাখি। আমাদের সিলেবাসের মধ্যে রয়েছে কি কি? Father self, fable are the passing away of Bapu, এটা হচ্ছে আমাদের সিন থেকে রয়েছে। আর গ্রামার সেকশনের ভেতরে article, preposition, tense, phrasal verb, Voice change, joining sentence, join the sentence into into single compound, তারপরে রয়েছে সিঙ্গেল কমপ্লেক্স, সিঙ্গেল সেন্টেন্স, এইগুলো করতে হবে। আর একটা হচ্ছে স্প্লিটিং রয়েছে। এই হচ্ছে আমাদের গ্রামারের সাইড। আর রাইটিংয়ের ভেতরে রয়েছে লেটার, প্যারাগ্রাফ আর বায়োগ্রাফি, এই তিনটে। এবার চলো আমরা দেখে নেব কোন কোন পার্টগুলো খুব ভালো করে পড়বো, কোন কোন পার্টগুলো আমাদের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তবে মনে রাখবে এবার কিন্তু তিনটেই ইম্পর্টেন্ট আমাদের, শুধুমাত্র ফার্স্ট ইউনিট টেস্ট নয়, ফাইনাল পরীক্ষার জন্য। কি বললাম বোঝা গেল? আর যেটা তোমাদের বলার ছিল, এখন আমরা একদম ডিটেলস বই নিয়ে বা কী কী আমরা পড়বো সে সম্পর্কে আলোচনা করে নেব। চলো দেখে নেওয়া যাক আমাদের কী কী পড়তে হবে। বন্ধুরা, তাহলে প্রথমে আমরা একটু আমাদের রুটি আমাদের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা দেখে নিই। সাধারণভাবে আমাদের কী কী পরীক্ষা আসবে তাহলে তোমরা বুঝতে পারবে। Father's Self, Fable are the Passing Away of Bapu, এই তিনটে কিন্তু আমাদের সিনের মধ্যে রয়েছে। আর আমাদের আনসিন থাকবে গ্রামারের মধ্যে article preposition, tense, phrasal verb, voice change, joining sentence, joining the sentence into single compound, আর শুধুমাত্র single compound, single sentence as directed. আর একটা হচ্ছে split the following into two sentence, মানে একটা বাক্য দেওয়া থাকবে তাকে দুটো ভাগে ভাগ করতে হবে। আর রাইটিংয়ের মধ্যে letter writing, paragraph writing, biography, এই হচ্ছে আমাদের মূল বিষয়। এবং গ্রামারের মধ্যে কী কী বললাম, সিনের মধ্যে কী কী বললাম, আনসিনের মধ্যে কী কী বললাম। আচ্ছা, এবার তাহলে আমাদের মূল সিলেবাসটা আমরা জানতে পারলাম যে আমাদের কী কী রয়েছে। এবার আমরা একটু চলে আসবো আমাদের কোশ্চেন প্যাটার্নটা কী রয়েছে। দেখো, কোশ্চেন প্যাটার্নটার দিকে যদি আমরা একটু তাকাই তাহলে যেটা দেখতে পাবো, স্বাভাবিকভাবে আমাদের সিন থেকে আসবে টেন মার্কস। এই সিন থেকে টেন মার্কসের মধ্যে আমাদের সিক্স মার্কের কোশ্চেন মোটামুটি স্টোরি থেকে আসে, আর পোয়েম থেকে ফোর মার্কের কোশ্চেন আছে। এই স্টোরি থেকে কী কী আসে, M C Q two mark, S A Q বা ফিল ইন the blanks, আর এক থেকে দুই মার্কের যেটা কোশ্চেন সেই কোশ্চেন হিসেবে আসতে পারে। আর পোয়েম থেকে চার মার্কের কোশ্চেন, দুটো এমসিকিউ আসে, দুটো এসএকিউ আসে। এই হলো আমাদের সিন থেকে দশ মার্কের প্রশ্ন আসবে। আনসিন থেকে আমাদের দশ মার্কের প্রশ্ন আসে, তার মধ্যে চারটে এমসিকিউ আসে এবং চারটে এসএকিউ, আর দু মার্কের কোশ্চেন একটা দিল বা দুটো এসএকিউ দিল, দুটো দু মার্কের কোশ্চেন দিল, এইভাবে কিন্তু ভাগ হয়ে নম্বরটা আসে। গ্রামারের মধ্যে যে কথাগুলো বললাম, স্বাভাবিকভাবে গ্রামার থেকে আমাদের টেন মার্কস দেওয়া হয় ফার্স্ট ইউনিট টেস্টে, এবং রাইটিংয়ের যে পার্টটা রয়েছে রাইটিং থেকে আমাদের টেন পার্ট দেওয়া হয়। রাইটিংয়ের মধ্যে কী কী আমি তোমাদের বলে দিলাম, লেটার রাইটিং দেখতে পাচ্ছ, letter writing, paragraph writing, biography writing, এই হলো মূল বিষয়। এবার আমরা দেখে নেবো তাহলে সিনের মধ্যে ফাদার সেলফ, ফেবল এবং the passing away of Bapu, এই কটার মধ্যে কোন কোন পার্ট পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। তো স্বাভাবিকভাবে এটা আমাদের ইংরেজি বই, তো আমরা প্রথমে ফাদার সেলফে চলে আসি। দেখো, ফাদার সেলফে ইউনিট ওয়ান থেকে স্বাভাবিকভাবে পরীক্ষাতে আসার সম্ভাবনা থাকে না। ইউনিট টু যে পার্টটা রয়েছে, এই যে স্বামী হোভড, এখান থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত যে পার্টটা রয়েছে এই পার্টটা পর্যন্ত ভালো করে পড়বে, কারণ এটা কিন্তু most most important part. Swami went থেকেও দিতে পারে, আবার একদম প্রথম স্বামী হোভড এখান থেকেও কিন্তু দিতে পারে। এবং তারপরে যথারীতি ইউনিট থ্রিতে চলে যাও। দেখো ইউনিট থ্রিতে যেটা রয়েছে অ্যাজ he entered, এখান থেকে শুরু করে একদম এই পার্টের লাস্ট পর্যন্ত, অর্থাৎ এই যে যে পার্টটা রয়েছে এই "All right, you go to sit" এই পর্যন্ত একটা পার্ট যেটা পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। আবার এখান থেকে স্বামী স্যাট ডাউন থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত he said পর্যন্ত এই পার্টটাও কিন্তু দিতে পারে। অর্থাৎ প্রথম যেটা আমরা বললাম ফাদার্স হেল্প, এই ফাদার্স হেল্পের দিয়ে এই দুটো পার্ট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে ইউনিট টু এবং ইউনিট থ্রি। তোমাদের বলবো এই ইউনিট টু এবং ইউনিট থ্রির শেষে যে কম্প্রিহেনশন পার্টটা আছে, অর্থাৎ যে এমসিকিউ পার্ট, কজ এফেক্ট, শুন fill in the blanks sentence দিয়ে, তো এই পার্টগুলো কিন্তু খুব ভালো করে রেডি রাখবে। ওকে, এবার আমরা চলে আসবো তারপরে যেটা রয়েছে দেখো ফেবল। তো দেখো ফেবল স্বাভাবিকভাবে পোয়েম, আর পোয়েমের ক্ষেত্রে সিন যেটা আসে সেটা কিন্তু টোটাল পার্টটাই তুলে দেওয়া হয়। আর যেহেতু তোমাদের এইটাই রয়েছে ফার্স্ট ইউনিট টেস্টে ফেবলটাই, সেহেতু কিন্তু এটা আসবেই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন যে এই ফেবল তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় আসছে। এবং শুধু ফার্স্ট ইউনিট টেস্ট নয়, এবার কিন্তু মাধ্যমিকের জন্য ফেবল কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের একটু জানিয়ে রাখলাম। তো স্বাভাবিকভাবে এই কবিতাটা যেমন করে পড়বে, এর শেষে যে প্র্যাকটিস সেটগুলো রয়েছে, এই যে তোমাদের support in your answer, provide sentence phrase, তারপরে যে ফলোয়িং কোশ্চেন, যে শর্ট টাইপের প্রশ্নগুলো রয়েছে, এই পার্টগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে? এটা কিন্তু মাথায় রাখবে। নেক্সট আমাদের যেটা রয়েছে দেখো the passing away of Bapu. তো পাসিং অ্যাওয়ে অফ বাপু থেকে যে পার্টটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা তোমাদের বলে রাখি, শুধু আজকে নয় একদম ফাইনালে এই অ্যাট the Birla house যে পার্টটা রয়েছে, এই অ্যাট the Birla house থেকে শুরু করে লাস্ট পর্যন্ত, অর্থাৎ was Bapu was no more পর্যন্ত, অর্থাৎ ইউনিট ওয়ানের যে পার্টটা রয়েছে সেই ইউনিট ওয়ানের পার্টটা কিন্তু সিন হিসেবে মোস্ট ইম্পর্টেন্ট। এবং ইউনিট টুতেও দেখো Gandhiji's funeral was to take place the day after his death, এখান থেকে শুরু করে অর্থাৎ unit two unit two page নম্বর আঠারো থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত ইনটু এ জয়ফুল এফোর্ট এ পর্যন্ত কিন্তু তোমাকে দিতে পারে। তিন নম্বর পার্ট যেটা রয়েছে ইউনিট থ্রিতে দেখো some days after the funeral, এখান থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত আমাদের যেটা রয়েছে ইন his children, অর্থাৎ পেজ নম্বর তেইশের লাস্টের দিকে লক্ষ্য করবে ইন his children এই পর্যন্ত। অর্থাৎ যেটা আমরা সংক্ষেপে যদি বলতে পারি ফাদার্স হেল্পের ফাদার্স হেল্পের ফার্স্ট সেকেন্ড এবং থার্ড পার্ট মোস্ট ইম্পর্টেন্ট, ফেবলের সম্পূর্ণ কবিতাটাই তুলে দেবে, are the passing away of বাপুর ফার্স্ট সেকেন্ড আর থার্ড তিনটে পার্টই কিন্তু রয়েছে, তিনটে পার্টই মোস্ট ইম্পর্টেন্ট। এই হলো আমাদের সিন থেকে ইম্পর্টেন্ট বিষয়। ওকে, গ্রামারের ক্ষেত্রটা আগে বলে নিই, তারপর আমি আনসিনের ক্ষেত্রটা বলছি। গ্রামার দেখো article, preposition, tense, phrasal verb, voice change, joining sentence, join the sentence into single compound, single complex, single sentence, তারপরে অ্যাজ ডিরেক্টেড, আর একটা হচ্ছে স্প্লিটিং। এই যে পার্টগুলো আছে এটা কিন্তু তোমার সম্পূর্ণ প্র্যাকটিসের ব্যাপার। তুমি যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে তুমি পারবে, তুমি যদি ভালো করে প্র্যাকটিস না করো তো কোনোদিনও পারবে না। এটাই কিন্তু মূল বিষয়, কারণ এটার সাজেশন দেওয়া সম্ভব নয়, সম্পূর্ণ প্র্যাকটিসেবল বিষয়, সম্পূর্ণ তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। আচ্ছা, এবার আমরা আনসিন এবং রাইটিংয়ের সাজেশনটি দেখে নেব। আনসিনের মধ্যে কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে তোমার পরীক্ষাতে আসতে পারে সে বিষয়গুলো বলে দিচ্ছি, এবং রাইটিংয়ের মধ্যে লেটার রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং এবং বায়োগ্রাফি রাইটিং কী কী ইম্পর্টেন্ট রয়েছে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। তবে একটা কথা মনে রাখবে, শুধুমাত্র ফার্স্ট ইউনিট টেস্ট নয়, ফাইনাল পরীক্ষাও তোমরা এইগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো এর মধ্যে কমন পাবে, এটুকু নিশ্চিত কথা দিয়ে এই দুটো বিষয় তোমাদের সামনে এক্সট্রা করে তুলে ধরছি। চলো দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট সাজেশন। বন্ধুরা, তাহলে পরপর আমরা একটু দেখে নিই কী কী আমাদের করতে হচ্ছে। তো স্বাভাবিকভাবে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য সিন থেকে আমাদের দশ মার্কের আসবে। ফাদার্স হেল্প, ফেবল এবং the passing away of Bapu, এই তিনটেই কিন্তু আমাদের ইম্পর্টেন্ট এবং ফাইনালের জন্য রেডি করবে। আমি তোমাদের দেখিয়েও দিলাম যে কোন কোন পার্টটা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে ফাদার্স হেল্পের থেকে এবং the passing away of Bapu থেকে, কারণ ফেবলটা ফার্স্ট ইউনিট টেস্টে হুবহু তোমরা পরীক্ষাতে কমন পাচ্ছ। এবার আসা যাক আনসিন। দেখো, আনসিনের প্যাসেজ প্র্যাকটিস করতে হবে কিন্তু ভালোভাবে। Deforestation, environmental degradation, accident, newspaper report, global warming, earthquake, বিভিন্ন যুদ্ধ, কারেন্ট ইস্যু এবং অ্যাওয়ারনেস ক্যাম্প, এই যে বিষয়গুলো বললাম এইগুলোর ওপরে একটু প্র্যাকটিস করো। আর যত প্র্যাকটিস করবে তত ওয়ার্ড স্টক ভালো হবে এবং তত নিজেরা লেখা প্র্যাকটিস করলেই তোমরা ভালো প্রুভ করতে ইমপ্রুভ করতে পারবে। এটাই হলো মূল কথা। গ্রামারটার ক্ষেত্রেও ঠিক একই কথা বলতে হবে যে গ্রামারটাও প্র্যাকটিসের ব্যাপার রয়েছে, কারণ আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন রয়েছে, টেন্স রয়েছে, ফ্রেজাল ভার্ব রয়েছে, ভয়েস চেঞ্জ রয়েছে, জয়েনিং অফ সেন্টেন্স রয়েছে, অর্থাৎ সিঙ্গেল সেন্টেন্স করতে হবে আর কম্পাউন্ড সেন্টেন্স করতে হবে। আরেকটা হচ্ছে স্প্লিটিং। এবার আসা যাক লেটার রাইটিং। স্বাভাবিকভাবে তোমাদের বলাই হয়েছে যে তোমাদের কিন্তু পার্সোনাল লেটার বা formal letter most most important এবং পরীক্ষাতে আসবে। তো এমনভাবে তোমাদের জন্য সাজেশনটা রেডি করেছি যাতে করে তোমরা ফাইনালেও এখান থেকে কমন পাও, সেই টার্গেটটা রেখেই কিন্তু সেই সাজেশন তুলে ধরা। তো প্রথমেই যেটা রেখেছি যে write a letter to the headmaster of your school praying for the construction of a cycle stand, অর্থাৎ বুঝতেই পারছো যে একটা সাইকেল স্ট্যান্ড রেডি করার জন্য বা ঠিকঠাক করার জন্য এক প্রধান শিক্ষককে অ্যাপ্লিকেশন। তাছাড়াও রয়েছে requesting him to organization and educational trip to a place of historical interest, অর্থাৎ হিস্টোরিক্যালভাবে কোথাও ঘুরতে যাবে ঐতিহাসিক কোনো জায়গায়, সেরকমভাবে একটা অ্যাপ্লিকেশন হেডমাস্টারের কাছে। তারপরে রয়েছে রিকোয়েস্টিং হিম বা her to organize a science exhibition, অর্থাৎ সায়েন্স এক্সিবিশন স্কুলে করার জন্য আবেদন। A blood donation camp in your school, স্কুলে একটা রক্তদান শিবির গড়ে তোলার আবেদন। For the improvement of the school library, অর্থাৎ স্কুলে যে লাইব্রেরি রয়েছে সেই লাইব্রেরির ইমপ্রুভমেন্ট ঘটানোর জন্য বা বই কেনার জন্য বা বই সংরক্ষণের জন্য বা বইয়ের যে পরিমাণ সেই পরিমাণ বাড়ানোর জন্য অ্যাপ্লিকেশন। রিকোয়েস্টিং হিম বা her to make available text for reference book on in your library, অর্থাৎ বিভিন্ন ক্লাসের যে বই রয়েছে সেই বইয়ের রেফারেন্স বুকগুলো যাতে তোমরা পড়তে পারো এবং সেটা তোমাদের পক্ষে খুব উপকারী হয়, সেইগুলো নিয়ে একটা হেডমাস্টারকে চিঠি। নেক্সট আর একটা দিয়েছি যে হেডমাস্টারের কাছে, সেটা হচ্ছে due to viral fever you are unable to attend the class for a few days, অর্থাৎ বুঝতে পারছো যে তুমি কদিন ধরে স্কুলে যাওনি। Write an application to the headmaster for leave of absence, অর্থাৎ লিভ অফ অ্যাবসেন্সের চিঠি, যেটা একদম ছোট্টবেলার দিয়ে আমরা প্র্যাকটিস করে আসছি। নেক্সট যে পার্টটা দিয়েছি ফ্রেন্ডদের কাছে খুব ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে write letter to your friend about your daily routine, তোমার ডেইলি রুটিন সম্পর্কে তোমার বন্ধুকে একটা চিঠি লেখো। অ্যাবাউট your favourite sports, তোমার প্রিয় খেলা সম্পর্কে। ফেভারিট হবি, তোমার প্রিয় শখ সম্পর্কে। Invite him to attend a program, অর্থাৎ তাকে কোনো প্রোগ্রামে নিমন্ত্রণ করা, সেই প্রোগ্রামটা হতে পারে বার্থডে হতে পারে, পূজার বিষয় হতে পারে বা অন্য কোনো বিষয় নিয়ে তাকে নিমন্ত্রণ করা, অর্থাৎ এই নিমন্ত্রণ বিষয়ক চিঠি কিন্তু একটু প্র্যাকটিস করে রাখবে। Benefit of reading news paper সম্পর্কে আসতে পারে। বিউটি অফ your village, তোমার গ্রামের সৌন্দর্য নিয়ে আসতে পারে। Preparation for the exam, progress of studies, অর্থাৎ পরীক্ষার প্রিপারেশন তুমি কেমন নিয়েছো সে বিষয়ে একটা চিঠি। তারপরে যেটা রয়েছে দেখো কী বললাম, preparation for exam, progress of studies, তুমি পড়াশোনায় কেমন ডেভেলপমেন্ট করছো, advising not to waste time in mobile, অর্থাৎ মোবাইলে এক্সট্রা যাতে অতিরিক্ত সময় তোমার বন্ধু নষ্ট না করে সেই বিষয়ে একটা চিঠি। Describing the book book fair you have recently visit, তুমি একটা বইমেলায় বেড়াতে গেছো সেই হিসেবে সেই অভিজ্ঞতা জানিয়ে বন্ধুকে চিঠি। What your intend to do after exam, পরীক্ষার পরে তুমি কী করবে সেই বিষয় নিয়ে বন্ধুর কাছে একটা চিঠি, অথবা plan after exam. Bad effect of smoking, অর্থাৎ ধূমপান যে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক সেই বিষয়ে বন্ধুকে একটা চিঠি। Advising not mixing a bad company, অর্থাৎ যে খারাপ সঙ্গ যে তোমাকে নষ্ট করে দেয় সেই বিষয়ে একটা বন্ধুকে চিঠি। How to improve in English, কীভাবে ইংলিশের ভীতি দূর করবে বা ইংলিশটাকে কীভাবে ইমপ্রুভ করবে, উন্নতি করবে সেই বিষয়ে বন্ধুকে একটা চিঠি। তো আমি এখানে অনেকগুলো রেফারেন্স তুলে ধরেছি। এই টাইপসের চিঠি কিন্তু তোমরা পরীক্ষাতে পেতে চলেছো। এখানে যে কটা রয়েছে কোনোটাই যে আসবে না সেটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না। এবং এই সমস্যার জন্য তোমাদেরকে আমি একটা টিপসও এর আগে শেয়ার করেছিলাম, আবারও সেটা তোমাদের সামনে তুলে ধরবো। এই ফর্মাল লেটারের একটা ফরম্যাট আছে, যদি কোনো ফরম্যাটটা যদি তুমি রেডি রাখতে পারো তাহলে তোমার যাই আসুক না কেন তুমি কিন্তু লিখতে পারবে। বন্ধুদের জন্য একটা আলাদা ফরম্যাট পাওয়া যায়, সেই ফরম্যাটটা আমি তোমাদের সামনে সঙ্গে শেয়ার করে দেবো খুব তাড়াতাড়ি। তোমরা সেই ফরম্যাটটা একটু দেখে নেবে, বন্ধুদেরকেও বলে রাখবে যে সেই ফরম্যাটটা যেন সবাই কালেক্ট করে নেয়, তাহলে যে কেউ কিন্তু যে কোনো চিঠি লিখতে পারবে, এটুকু তোমাদের বলে রাখি। আচ্ছা, নেক্সট আমরা চলে আসবো প্যারাগ্রাফে। প্যারাগ্রাফের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টগুলো রয়েছে দেখো, safe drive save life, value of having regular physical and health education, visit to a place of historical interest, tour to a hill station, global warming বা a rainy day, forest and its importance in human life, benefit of reading books, immature girl child marriage, pollution, importance of water conservation মানে জল সংরক্ষণের গুরুত্ব, student and social media, use and abuses of internet, uses and abuses of mobile phone, importance of sports, discipline in student life, your aim in life, memor a memorable day in your life. তা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো প্র্যাকটিস করে রাখতে হবে, কারণ যে এগুলো যেগুলো বললাম তোমার এগুলো কিন্তু পরীক্ষাতে আসবে, এটা কিন্তু মাথায় রাখো। কোনটা আসবে গ্যারান্টিতে বলা যাবে না, কিন্তু এর মধ্যে যে তোমরা পাবে, শুধু যে এটা ফার্স্ট ইউনিটের জন্য দিলাম সেটা কিন্তু নয়, ফাইনালেও কিন্তু এখান থেকে আসতে চলেছে, এটুকু কিন্তু মাথায় রেখো। তাছাড়াও যদি আরও কারো একটু বেশি প্র্যাকটিস করতে ইচ্ছা করে তাহলে your best teacher, computer, visit to a book fair, importance of reading book, a film you have recently seen, school sports, Kanyashree, এগুলো কিন্তু প্র্যাকটিস করতে পারো। প্রসেসিং কিন্তু প্যারাগ্রাফের মধ্যে পড়ে, আমি তোমাদের প্রথমেই বলেছি যে প্রসেসিংগুলোর মধ্যে how a build building is built, how school magazine বা news paper is published, how paper is made, a blood donation camp organize organized হয় কীভাবে, ফরমেশন অফ রেইন কীভাবে বৃষ্টি তৈরি হয়, how mustard oil is prepared কীভাবে মাস্টার্ড অয়েল তৈরি হয়। তাছাড়া বেসিক যেটা রয়েছে make phenyl, hand sanitizer, how make a mask কীভাবে একটা মাস্ক তৈরি হয়, ওআরএস কীভাবে তৈরি হয়, how to score high mark কীভাবে বেশি নম্বর পাবে, how mango pickle, lemon squash Orange juice, tea, O R S, potato chips prepared কীভাবে তৈরি হয়, আর how clothes are washed, কীভাবে জামা কাপড় কাচা হয়, এইগুলো কিন্তু প্রসেসিংয়ের জন্য ইম্পর্টেন্ট। দেখো বায়োগ্রাফির একটা ফরম্যাট পাওয়া যায়, বারবার বলছি ইংলিশে চালাকি থাকলে, চালাকি জানলে অনেক কম পড়ে ভালো রেজাল্ট করা যায়। ফর্মাল লেটারে একটা ফরম্যাট জেনে নাও, যে চিঠি আসুক না কেন স্কুলে লিখতে পারবে, পরীক্ষায় ফাইনাল পরীক্ষাতে পর্যন্ত লিখতে পারবে। বায়োগ্রাফির একটা ফরম্যাট পাওয়া যায়, বায়োগ্রাফি আসলেই তুমি লিখতে পারবে। আমি চ্যানেলে দেওয়াও আছে বায়োগ্রাফির ফরম্যাট, প্রয়োজনে তোমাদের জন্য আবার শেয়ার করবো। ফরম্যাটগুলো সংগ্রহ করো, যাই আসুক না কেন লিখতে পারবে, এর থেকে সহজ আর কী হবে, মানে একটাও বড় লাগবে না, তাও তুমি বায়োগ্রাফি যেই আসুক না কেন লিখতে পারবে। তাছাড়াও যেগুলো দিচ্ছি এগুলো ভালো করে প্র্যাকটিস করো। কী কী? মহাশ্বেতা দেবী, এপিজে আব্দুল কালাম, রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে হচ্ছে তোমার সৌমিত্র চ্যাটার্জি, চুনি গোস্বামী, রাজা রামমোহন রায়, মহাত্মা গান্ধী, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সত্যজিৎ রায়, লতা মঙ্গেশকর। আর এই আমি নিচেও নোটস করে দিয়েছি, সবসময় বায়োগ্রাফি লেখার প্যাটার্ন বুঝে নেবে, তাহলে যে কোনো বায়োগ্রাফি লিখতে পারবে। তাহলে এই যে আমি যে রাইটিংয়ের পার্টগুলো তোমাদের সামনে শেয়ার করলাম, এই রাইটিংয়ের পার্টগুলো শুধু যদি কেউ দুটো প্যাটার্ন মনে রাখো, তাহলে কিন্তু এই লেটারের জন্য আর টেনশন করা লাগে না, আবার তোমার এই বায়োগ্রাফির জন্য টেনশন করা লাগে না। প্রসেসিংটা একটু শিখতে হবে, প্যারাগ্রাফটা অবশ্যই জানতে হবে, কারণ নিজেকে ভেবে চিনতে সেন্টেন্স মেক করে তারপরে কিন্তু তোমাকে লিখতে হয়, এটাই হলো মূল বিষয়। তো এই আলোচনার মধ্যে আমরা ফার্স্ট ইউনিট টেস্টে যাবতীয় বিষয় আলোচনা করলাম, আশা করি বিষয়টা তোমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। যদি কোনো কিছু না বুঝতে পারো অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। আর অন্যান্য বিভিন্ন বিষয়ের সাজেশন ইতিমধ্যে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে শেয়ার করেছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেখে নিও বা চ্যানেল প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ প্রত্যেকটা ভিডিওর তোমরা দেখে নিও, সেখান থেকে আরও বিভিন্ন তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।